গুড আফটারনুন, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে দুপুর বারোটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে একটু লেট থেকে ভিডিওটি শুরু করলাম, সকালবেলায় অনেক কাজ ছিল, তো সেই কাজগুলো সেরেছি। তার পাশাপাশি দেখতেই পাচ্ছেন পুরো ছাদ ভর্তি জামা কাপড় কেচে দিয়েছি। কেচে অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি, তবে খুব একটা ভালো শোকায়নি, কারণ মেঘের অবস্থা দেখতেই পাচ্ছেন, বেশ মেঘ। সকালের দিকে একটু বৃষ্টি হলো, বেশ ভালোই বৃষ্টি হলো, তারপরে দেখলাম আবার রোদ উঠলো। তো সেই কারণেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, কারণ এই বর্ষার টাইমে প্রতিদিনই কম বেশি বৃষ্টি হবেই। তো আজ কাচবো না কাল কাচবো এরকম করে ফেলে রাখলে না আরও বেশি জামা কাপড় জমতে থাকে, আর এত বেশি জামা কাপড় জড়ো হয়ে গেলে খুব বিরক্তিও লাগে। তো সেই কারণেই ভেবেছি যে যাই হোক বৃষ্টি হলে দেখা যাবে, তো সেই জন্যই জামা কাপড়গুলো কেচে সব ছাদে মেলে দিয়েছিলাম। তারপরে যে স্নান ধান করে এখন জামা কাপড়গুলো সব উল্টে দিচ্ছি, শোকায়নি খুব একটা, অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি তাও শোকায়নি। তবে যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো সব বালতির মধ্যে রেখে দিয়েছি, আর যেগুলো শোকায়নি সেগুলো সব আবার উল্টো করে মেলে দিচ্ছি। কিছুক্ষণ পরে এসে নিয়ে যাব, বৃষ্টি পড়লে তো এমনিই তুলে নিয়ে যেতে হবে, তবে এখন যেহেতু হাওয়া দিচ্ছে তো দেখা যাক যতদূর শোকায় শুকাবে। জামা কাপড়গুলো মেলার পরে যদি এক ঘন্টাও ঠিকঠাক মতো রোদ দিত তাহলে জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যেত। তো যাই হোক, কিছু করার নেই। তো এদিকে ওপর থেকে নিচে চলে এসেছি, জামা কাপড়গুলো উল্টে দিয়ে কিছু যেগুলো শুকিয়েছিল সেগুলো নিয়ে চলে এসেছি। আর এদিকে যে পাপোশটাও কেচে দিয়েছিলাম, একটা ধোয়া কাচা পাপোশ এনে রেখে দিলাম। আর এদিকে ওয়ার্ড্রপ থেকে একটা কাঁচা বেড কাভার বের করে নিয়েছি, আর এই বেড কাভারটা আমার ভীষণ পছন্দের। এর আগে যদিও অনেক কজন আমায় কমেন্ট করে জিজ্ঞেস করেছিল যে তুমি এই বেড কাভারটা কোথা থেকে নিয়েছো। তো এই বেড কাভার আর বেশিরভাগ বেড কাভারই সবাই আমায় জিজ্ঞেস করে যে তুমি কোথা থেকে বেড কাভারগুলো নাও, লিঙ্ক দেবে। তো আমি বেড কাভার, আমার বেশিরভাগ বেড কাভার বা সব বেড কাভারই বলতে পারো অফলাইন থেকে নেওয়া। বেশিরভাগ আমার একটা বাঁধা ধরা দোকান রয়েছে, তো সেখান থেকেই নিই। আর বাকি দু একটা কিছু আমার সুপার মার্কেট থেকে নেওয়া রয়েছে, আর অনলাইন থেকে আমি দুটো বেড কাভারই আমার লাইফে নিয়েছি, খুব একটা ভালো আসেনি। একটা ইয়েলো কালারের দেখবেন পাতি, তবে ওটা না রংটা বেশ ফেড হয়ে গেছে, ওটা কটনেরই ছিল, আর একটা তবে কটনের আসেনি। তো যাই হোক ওই দুটোই। তারপরে তাছাড়া আমি আর কোনো অনলাইন থেকে আমি বেড কাভার পারচেস করি না, আমি লোকাল মার্কেট থেকে নিলে দেখে বুঝে নেওয়া যায়, আর সত্যি বলতে সেগুলোই বেশি ভালো হয়, আমি ইউজ করে দেখেছি। এর আগের ভিডিওতে ছেলের বার্থডে ছিল, তো সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আপনারা সবাই প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমার ছেলেকে অনেক আশীর্বাদ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমার আর আমার ছেলের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক শ্রদ্ধা। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, অনেক অনেক আদর ও ভালোবাসা তোমার ছেলের জন্য, অনেক বড় মনের মানুষ হোক, আর যার মা এত সুন্দর করে কথা বলে আর এত সুন্দর তোমার রীতিনীতি আর সব কাজে সত্যি তুমি পরিপূর্ণ বোন, পুরো পরিবারকে নিয়ে ভালো থেকো এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। আর তোমার কাজ নিয়ে কোনো কথা হবে না ডিয়ার, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। Thank you so much দিদিভাই, তুমিও আমার অনেক অনেক ভালোবাসা নিও, খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যেও। আর এর আগের ভিডিওতে বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম দিদিভাই, তবে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়ে ব্লগটা শুরু করবে ভাবতে পারিনি। হ্যাপি বার্থডে বাবুকে এই ছোট্ট মাসির তরফ থেকে হ্যাপি বার্থডে শুভেচ্ছা জানিও। বাবু অনেক বড় হোক এবং তোমার মতো সব গুণ যাতে পায়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাবু যাতে অনেক বড় হয়, ভালো পড়াশোনা করে একটা ভালো জায়গায় নিজেকে তৈরি করতে পারে। মামা বাড়ি একটা আলাদাই মজা, কারণ তাদের মতো ভালোবাসা হয়তো আর পৃথিবীর কারোর সাথে তুলনা করা যায় না। আমার বয়স এখন তিরিশ হতে যায়, তবুও যেন মামা বাড়ির আদর খেতে এখনো ইচ্ছা করে। তবে যাই হোক কি করব, অনেকটা ডিস্টেন্সে তো যাওয়া আসা অনেকটা প্রবলেম হয়ে যায়। তবে আজকের ব্লগটা দুর্দান্ত লাগলো দিদিভাই, thank you so much dear, আর এত সুন্দর এত বড় একটা কমেন্ট করার জন্য। আমার অনেক ভালোবাসা নিও, আমার ছেলের তরফ থেকেও অনেক ভালোবাসা নিও, আর খুব ভালো থেকো। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে রান্না করে খাওয়াও হয়ে গেছে। তো আজকে দুপুরে ছিল গরমা গরম খিচুড়ি, তার সঙ্গে বেগুন ভাজা। আর এরকম বৃষ্টি ওয়েদারে বর্ষার সময় খিচুড়ির থেকে আদর্শ খাবার কিছু হতেই পারে না। তো যাই হোক, খেতে খেতেই দেখতেই পাচ্ছেন ব্যালকনিতে এসে দেখি একেবারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। আর এখন আমি সন্ধ্যা দেবো, চেঞ্জ করে চলে এসেছি। আর এই যে ধূপকাঠি শেষ হয়ে গেছিল, তো বিজয়কে আনতে বলেছিলাম, আর ও একই ফ্লেভারের সব ধূপকাঠি নিয়ে এসেছে। সব কটাই চন্দন ফ্লেভারের। কিছু ধূপকাঠি নিয়ে এসেছে আর কিছু কাঁচা ধূপ নিয়ে এসেছে। তবে এই কাঁচা ধূপগুলোর মানে যে অ্যারোমাটা হয় ভীষণ ভালো হয়। তো যাই হোক, এদিকে সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর এদিকে ঘরেও ধূপ দেখিয়ে দেবো। আর এই ধূপগুলো না এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে, মানে সারা ঘর দিয়ে একটা খুব সুন্দর একটা সুগন্ধি হয়ে থাকে। আর আজকে আমি এদিকে সন্ধ্যা দিতে এসেছি, বিজয় চা করছে। অন্যান্য দিনগুলো আমিই চা করি, তবে আজকে আমি ওকে বললাম একটু চা করো তো, চা খাই। যদিও ও খুব ভালো চা করতে পারে না, তবে এখন আমি বকে বকে অনেকটাই ভালো চা করা শিখিয়েছি। সব দিন সমান করতে পারেন না জানেন, মানে আমি যদি ওকে চা করতে বলি কোনোদিন খুব পাতলা করে ফেলে, কোনোদিন খুব ঘন করে ফেলে, মানে তিতো করে ফেলে। তো এক একদিন এক এক রকম করে। তবে আজকে কিন্তু চাটা ভীষণ ভালো করেছিল, আর কালারটা দেখতেও বেশ ভালো লাগছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। এত বছর বিয়ে করেছি, বিজয় কিন্তু কোনোদিনও রান্নাঘরে ঢোকে না, মানে এক কাপ লিকার চা করে খাওয়ানোরও পাবলিকও না। তবে ওই যে ছেলেকে এখন থেকে একটু একটু করে শিখিয়েছি, আর আমার ছেলে কিন্তু বেশ ভালো চা করতে পারে, ম্যাগিও করতে পারে। তো সেখান থেকেই আমি যখন বলতাম নাও তুমি তো করে দেবে না, আমার ছেলেই করে দেবে, তো তারপরে থেকে মাঝে সাঝে একটু আধটু চা করে দেয়। তো সেখান থেকেই আস্তে আস্তে একটু চাটা করা শিখেছে। প্রতিদিনই তো বাড়ির সংসারের যাবতীয় কাজ আমরাই করি, রান্না করা, চা করা, ইভেন সমস্ত কাজকর্মগুলো। তবে মাঝে সাঝে যদি বাড়ির পুরুষ মানুষগুলো বাড়ির একটু কাজে হেল্প করে দেয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। কেউ একজন চা করে এনে দেবে আর আমি সেটা বসে খাবো, এটা কিন্তু খুব ভালো একটা অনুভূতি, আমার তো বেশ ভালো লাগে। তো এদিকে সন্ধ্যা দিয়ে চা খেয়ে সোজা চলে এসেছি জামা কাপড় গোছাতে। তো প্রচুর জামা কাপড় ওবেলা কেচে দিয়েছি, দেখেইছিলেন, তো সেগুলো সব বাকেটে রাখা ছিল। এখন সবকিছু নিয়ে এই যে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। সময়ের কাজ সময়ের মধ্যে সেরে নিলে না অনেকটা চাপমুক্ত লাগে নিজের কাছে কাজের দিক থেকে। ভাবছিলাম একটু বসে থাকি, আমার কিছু এডিটিংয়েরও রয়েছে কাজ, তো সেগুলোই করবো ভাবছিলাম। তারপরে দেখলাম না, আগে জামা কাপড়গুলোই ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখি, তারপরে অন্য কাজে হাত দেবো। কারণ এইটা আমার মাথার ওপর ঝুলঝুল করলে অন্য কাজে আমি কোনো ইয়ে করতে পারবো না, মানে মনোযোগ দিতে পারবো না। তো আগে এই কাজটাই গুছিয়ে রেখে তারপরে অন্য কাজ করব। গত ভিডিওতে আপনাদের অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, তবে সব কটা কমেন্ট পড়ে উঠতে পারলাম না, প্লিজ কিছু মনে করবেন না। এর পরের ভিডিওতে যদি পারি আমি কমেন্টগুলো পড়ব, আর যদি না পড়তে পারি আমি কমেন্ট বক্সেই রিপ্লাই দিয়ে দেবো, প্লিজ কিছু মনে করবেন না। আর এদিকে আমার জামা কাপড়গুলোও সব ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.